হাই বন্ধুরা, নতুন ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমরা এরপরে কাজে যাব। তো কে কোথায় কাজে যাব আপনাদেরকে দেখাবো। আর এখান থেকে স্টেশন কত দূরে, এই যে আমরা বেরিয়ে গেছি। এখান থেকে হাইওয়ে আছে, এই হাইওয়ের সামনে আমাদেরকে প্রত্যেক দিন অটো ধরতে হয়। অটো ধরে নিয়ে এরপরে আমরা যাব স্টেশনে, ওখান থেকে ট্রেন ধরতে হবে। তো এখানকার টোটো এত স্পিডে যায় আর বলার কিছু নাই। দেখতে পাচ্ছ আপনারা ড্রাইভারবাবু কত হড়বড় করে নিয়ে যাচ্ছে, কারণ এই ড্রাইভারবাবু আবার এখান থেকে প্যাসেঞ্জার নিয়ে যাবে। তাই তো এই চ্যানেলে কেউ সবাই নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, দেখতে থাকুন। ব্লগ ভিডিও আজ খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তো আপনাদেরকে দেখার চলেছে।
গতিবেগে গাড়ি ঘোরান দিল, মানবে না এবার মানবে সবাই নিবে 10 টাকা করে।
চলো স্টেশনে কিভাবে ভিড় থাকে, এখানকার লোকাল ট্রেনগুলোতেও এত ভিড় থাকে আর বলার কিছু নাই, না দেখলে বিশ্বাস করবেন না।
এইদিকে আছে স্টেশনটা, আমরা যাবো এবার।
আপনারা আমার সাথে থাকুন।
নামো রে বাবু, আপনি দেখাবো।
এই যে আমরা স্টেশন পৌঁছে গেছি। তো দেখো এখানে গাড়িটা কত স্পিডে ঘুরিয়ে দিল।
আপনি আপনি সিঁড়ি জীবনে
তো এই যে ড্রাইভার বাবুকে আমরা পয়সা দিয়ে দিলাম, এখানে 10 টাকা করে ভাড়া বেশি নেয়নি।
এখানে স্টেশনে অটো ফটো হয়ে থাকে, দেখতে পাচ্ছি অটোর লাইন
তো এখানে রাত 10টার পরে পাওয়া মুশকিল হয়ে যায় অটো। তো এখানে অনেকে অটো থাকে, কিন্তু আমরা যেখানে থাকি সেখানে অত অটো যায় না 10টার পর থেকে।
এখানে প্রচন্ড ভিড় থাকে সবসময়, দেখতে থাকুন।
তো এই যে স্টেশনে আমরা পৌঁছে গেছি।
লাইন দিয়েই নিবে আমরা লাইন দাঁড়াই দিলাম।
তো স্টেশনে দেখাবো, চলো। স্টেশনের সামনে নানা ধরনের খাবারের দোকান রয়েছে। এই যে লিফট, অটোমেটিকলি লিফট উঠবো আমরা, তার আগে আমরা টিকিট কাটতে যাব।
এই হচ্ছে মেশিন, যেটা টিকিট লাইন।
এই যে টিকিট কাউন্টার, এখানে সবাই আমাকে তাকাচ্ছে। তো তার আগে ফোনটা কেটে নিয়ে একটু এখানে আমি আগে টিকিটটা কেটে নেব, তারপরে তোমার সাথে কথা বলছি। তো ফাইলে নিয়ে এখানে বলছে আমরা কম্পিউটার থেকে কাটতে পারবো। তো বন্ধুরাকে বললাম এখানে যদি কাটতে পারবি তো কাট, নেই তো লাইনে দাঁড়া। তো আমি তাড়াতাড়ি লাইনে করে আমি দুটো টিকিট কেটে নিয়েছি, কারণ আমরা দুজনা আজকে অনেক দূরে যাব, অনেক দূর সাইড। এই যে লাল গেঞ্জিওয়ালা বন্ধু আমার যাবে আমার সাথে। তো চলো এরপরে আমরা ওই অটোমেটিকলি লিফটে উঠছি। এই সিঁড়িতে কোনোদিন উঠিনি, কেমন লাগছে আপনারা জানাবে কমেন্ট করে, কে কে উঠেছেন এই সিঁড়িতে। ও কি মজা লাগছে, আমরা উঠে গেছি। কে কে এই সিঁড়িতে উঠেছো একবার কমেন্ট করে জানাবে। তো ফালেনি আমরা উপরে চলে এলাম। পুলিশগুলো আমার দিকে তাকাচ্ছে, শালা কি বলবে জানি না। তো যা বলুক, আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলো দেখাবো আপনাদেরকে, আমরা 1 নম্বর প্ল্যাটফর্মে যাব, আমাদের ট্রেন রয়েছে। এখান থেকে বরাবলি যাব, বরাবলি থেকে আবার ট্রেন ধরতে হবে। তো এই স্টেশনটার নাম হচ্ছে মালাড। আপনাদেরকে নাম বোর্ড দেখাবো। আমরা নিচে যাচ্ছি, দেখতে থাকো এই সিঁড়িতে কত মানুষজন যাচ্ছে। এই ট্রেনে এত প্রত্যেক দিন ভিড় থাকে তে বলে বোঝাতে পারবো না। আপনারা দেখতে থাকুন ব্লগ ভিডিওটা কীরকম হতে চলেছে। প্রচণ্ড ভিড় থাকে।
তো নিচে নেমে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন স্টেশনে ওই যে একটা ট্রেন চলে এসে, এটা ফার্স্ট ট্রেন, এটা আমরা যাব তার বিপরীত দিকে যাচ্ছে। আমরা এইখানে ট্রেন আসছে আমাদের। তো তার আগে আপনাদেরকে নাম বোর্ড দেখিয়ে দিচ্ছি। এই যে নাম বোর্ডে লেখা আছে 12 বিও, মানে এটা বরাবরই যাবে, স্লো স্লো ট্রেন আসছে। এই যে নাম প্লেট দেখলাম আপনারা, এটা মালাড স্টেশন। এখান থেকে যাব আমরা বরাবরই। তার আগে একটু হাওয়া খেয়ে নিই পাঙ্খার কাছে, অনেক জোরে হাওয়া দেয় এখানকার স্টেশনগুলোয়। এই যে আমাদের ট্রেন চলে এলো। তো ট্রেনটা আস্তে আস্তে হাজার হাজার লোক দাঁড়িয়ে গেল ট্রেনে ওঠার জন্য, আর ওখান থেকে নামছে অনেকজন, হুড়মুড় করে উঠতে হবে। তো তার আগে একটু ফোনটা ধরে নিই, তারপরে উঠবো। এই যে আমরা উঠে গেলাম, দেখতে পাচ্ছ আপনারা যে মানুষজন কত দাঁড়িয়েছে, কত কষ্ট করে আমরা রোজ এখান থেকে ডিউটিতে যাই। তো এই হাওয়ার কাছে আমরা দাঁড়িয়েছি টুকু হাওয়া খাওয়ার জন্য ফ্যানের কাছে। এত মানুষজনের কাছে দাঁড়াতে পারলাম না, জলদি নামতে হবে, তাও এখান থেকে চলে যাব। এই যে আমাদের বন্ধুরা দাঁড়িয়েছে আমার পাশে, অনেকজন নেমে গেল। এই যে ফার্স্ট ট্রেন যাচ্ছে, আমাদের ট্রেনটা এরপরে ছেড়ে দেবে। এই দেখো ছেড়ে দিল, কত স্পিডে যাচ্ছে দেখো। এখানকার লোকাল ট্রেনগুলোও হাই স্পিডের মতন যায়, দেখতে পাচ্ছ আপনারা। আমার সাথে থাকো, দেখতে থাকো। এরপরে আমাদের কীরকম ভিডিওটা, আরও ভিড় দেখার জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, কিভাবে ভিড় থাকে। এরপরে স্টেশনে কত লোক দাঁড়িয়ে আছে চাপার জন্য। এই যে দেখতে পাচ্ছ নামার জন্য গেটে পুরো একদম জাম করে দিয়েছে। আমি নামবো না আগে, একটু পরে নামবো, না তো ফোন টোন পড়ে গেলে আর উঠাতে পারবো না, তার জন্য সাইডে দাঁড়িয়ে আমি দেখছি, আগে নামুক ওরা। তার আগে একটু ফোনটা এখানে বন্ধ করতে হবে, নাই তো উঠতে পারবো না। এই যে দেখতে পাচ্ছ স্টেশনে কীরকমভাবে ভিড় দাঁড়িয়ে আছে, প্রত্যেক দিন এইভাবে মানুষজন দাঁড়ায়। একটা ট্রেনে কিভাবে লোকজন ওঠার জন্য অসুবিধা, সব কিন্তু নিজের নিজের ব্যাগ সামনে করে নেয়, নাই তো ব্যাগ পেছনে করে উঠতে পারবে না। লেডিস বগি কিন্তু এখানে আলাদা করা হয়েছে, তবু জেন্টসের পরিমাণটা বেশি রয়েছে। আর এই ট্রেনে কত ভিড় আছে দেখো, ট্রেন থেকে কত মানুষ নামতে হবে, কিন্তু ট্রেনে ওইদিকে নামতে পারবে না, তার জন্য এইদিকে নামতে হয়। আর আমাদের ট্রেনটা ওই সাইড থেকে আসবো, তো তার আগে চলো একটু এখানে একটা বড় হেলিকপ্টারের মতো পাংখা দেখতে পাচ্ছি, এখানে একটু হাওয়া খেয়ে নিই। এই যে এই হাওয়াতে অনেক জোরে হাওয়া দিয়ে আস্তে আস্তে চললো, অনেক বড় হাওয়ায় আমাদের ট্রেনটা এরপরে এদিকে আসবে, এসে গেলো। এই ট্রেনে যাব আমরা বাসায়, বাসায় থেকে আবার অটো ধরতে হবে। এই যে আমাদের ট্রেন ছেড়ে দিল।
দৌড়ছি দৌড়ছি গাড়ি আসছে আছে, চলো গাড়ি এসে গেছে আমার ভাই।
তো আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়েছে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর প্রত্যেক দিন এইভাবে vlog video দেখার জন্য সবাইকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই Durga Charan purulia ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে।
চলো এখান থেকে হাঁটে হাঁটে যাবো। টোটো থেকে নামিয়ে গেলে এরপরে একটু হাঁটে হাঁটে যেতে হবে, একটুকু দূর বটে, বেশি দূর নয়। চলো হাঁটে হাঁটে আমরা দুজন যাচ্ছি, আমি সাইড পৌঁছে যাবো, টেনশন নেই।
তো আমরা ট্রেন থেকে নেমে আমরা আবার অটো ধরে নিয়েছি।
সাইড পৌঁছে গেছি, দেখতে পাচ্ছি যে আমাদের কাজের সাইড।
তো কদিন থেকে মকর পরবে টুসু গান দিতে পারিনি, এরপরে আমি দেব,
এখানে আমাদের কি কাজ হবে কি না হবে তোমাদেরকে দেখাবো। চলো বেশি বড় নয়, বেশি বড় বিল্ডিং বানছে, এটা মোটামুটি 2 ফ্লোর হবে, এখন 2 ফ্লোর হয়েছে।
তোমাদেরকে আবার দেখাবো।